Good morning friends, welcome back to our my channel Puja RD ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকের নিউ একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পারছো আজকের পুরো সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। সকাল বলতে এখন সকাল 8:15 হয়, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো প্লিজ তোমরা আজকের ব্লগটাকে স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের রান্না থেকে ব্লগটা শুরু করেছি, তো তোমাদেরকে দেখাই। এখানে আমি ডাল রান্না করছি আর পটল ভাজা করছি। তো চলো রান্নাবান্না সেরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলে এসেছি পুরো রান্নাবান্না সেরে, কিন্তু খাওয়া দাওয়াটা এখনও হয়নি, কারণ তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, এখনও আসেনি। আর এখন 12টা বাজতে গেছে, অথচ সকালের খাবারটা আমাদের এখনও হয়নি। তো দেখতেই পাচ্ছ আমি এসেছিলাম ছাদের উপরে স্নান করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে এখন তোমাদের সঙ্গেই আমি কথা বলছি। তো প্রচুর প্রচুর বেলা হয়ে গেছে, জানি না কোথায় গেছে। তো শুধু বললো একটু আসছে বলে সেই যে গেছে, এখনও কোনো দেখা নেই। তো যাই হোক, ও আসলেই খেয়ে নেব। আর প্রচুর খিদে পেয়েছে, আর আজকে না প্রচুর মেঘলা মেঘলাও হয়েছে, দেখতেই পারছো। তো চলো তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখতেই পারছো বড়মশাই চলে এসছে। তো তোমাদেরকে কখনোই খাওয়াটা শেয়ার করতে পারি না। তো আজকে দেখো কি স্পিরিটে খাচ্ছি, আসলে প্রচুর খিদে পেয়েছিল সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
A few moments later.
Hi. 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 Hi, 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 hi.
Good evening friends, পুরো এসছি চলে বিকেল 5:30টার সময়। আর আমার পাপা তোমাদেরকে কতবার হাই বললো তোমরা দেখতেই পেয়েছো। আর এখন সিধা আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদের উপরে। তো আজকের প্রচুর মেঘলা মেঘলা হয়েছে, তোমাদেরকে সেই বেলা 12টার সময় একবার দেখিয়েছিলাম। আর এখনও দেখো মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু বৃষ্টিটা এখনও হচ্ছে না। আর আমাদের বাড়িতে আজকে দেখতেই পারছো কি হচ্ছে, আসলে চারিদিকে জল ভর্তি হয়ে গেছে আমাদের ফুলের মাঠটা সব জায়গায়। তো এখানে নতুন জাল বোনা হচ্ছে, দেখতেই পারছো। আর এদিকে আমার সোনাবাবা দেখো আজকে ওকে চোখে কাজল লাগিয়েছিলাম, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। সবাই তো প্রচুর কাজে ব্যস্ত, সব এখন মাছলি জালকি রানি ধরার জন্য খুব ব্যস্ত, দেখতেই পারছো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন নিচে যাব, কারণ আস্তে আস্তে সন্ধ্যাটা হয়ে আসছে। তো নিচে এসে আমি যেন কি একটা করছিলাম বাইরে। আর চিকু দেখো কেমন করে এই টেবিলটার উপরে উঠে গেছে ও।
কচু 100 টাকা করে, সেদিন কচু 300 টাকায় বেচলাম। টাকা এক টাকা দিয়ে নিয়ে গেল।
এই যে কিভাবে উঠেছো তুমি?
এইখান দিয়ে
ওইখান দিয়ে কিভাবে উঠেছো?
আমি
তোমার পড়ার ভয় আছে তোর বাবু?
না
পড়ার ভয় নেই? তুই এখানে কি করছিসটা কি? কি করেছিস সেখানে?
আমি মাথা শান্তি বে এখন রাতে 5 4 দিন ওইটাও ভালো লাগবে না।
তো তোমরা দেখতেই পারছো আমার বকবকানি ঠিক কেমন করে বকবক করছে। তো যাই হোক, ও খেলা করতে থাকুক। আর এদিকে আমি আজকে রুটি করছি, দেখতেই পারছো। আর করব ছোলার ডালের তরকারি একটা করব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখন গাড়িটা নিয়ে খেলা করছে।
খেলা তো না।
তো যাই হোক চলো, ও ব্যস্ত থাকলে আমাকে ডিস্টার্ব করবে না, আর আমি ঝটপট করে রুটিগুলো করে নিতে পারবো। আর জানো তো, তোমরা তো জানো আমি তোমাদেরকে অনেকবার বলেছি আমার কিন্তু রুটি একদমই পছন্দ নয়। আমি আমার জন্য ভাতটা অলরেডি চাপিয়ে দিয়েছি। তো ওইদিকে আমার ভাতটা হচ্ছে, সেদ্ধ ভাত মতন চাপিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের আর সকলের জন্য রুটিটাও হচ্ছে আর কি, পাপানও রুটি খাবে আজকে, দেখতেই পারছো। আর ও কেমন করে খেলা করছে দেখতেই পারছো। এই গাড়িটা হচ্ছে বার্থডেতে গিফটে পেয়েছিল। তো আমি এতদিন হলো ওকে বের করে দিইনি, আসলে ও জিনিসগুলো রাখতেই পারে না, নষ্ট করে ফেলে, সেই জন্য আমি এতদিন বের করে দিইনি। তো আজকে ভাবলাম দিই, খেলা করতে থাকুক, তো সেই জন্য আজকে ওকে বের করে দিয়েছি। তো জানি না কতক্ষণ, কত দিন নয়, আমি কতক্ষণের কথা বলছি, কারণ ও একটা দিনও ঠিক করে রাখতে পারে না, কয়েক ঘন্টা ওর কাছে মাত্র। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো দিদিভাই কেন থালাতে রুটিটা বেলছে। আসলে আমি থালাতে কমফোর্টেবল, আমার খুব ভালো লাগে থালাতে রুটিটা বানানোর জন্য। রুটির যে বেলনাটা, তার থেকে আমার থালা খুবই ভালো লাগে, আর আমি থালাতেই রুটিটা বেলতে পছন্দ করি। তো যাই হোক, চিকু দুষ্টুমি করছে, চলো ঝটপট করে রুটিটা বানিয়ে নিই। তো গাইস এদিকে আমার রুটিটা করা কমপ্লিট হয়ে গেছে। মোট এখানে 9টা রুটি করেছি। তো চলো ঝটপট করে একটা একটা করে ছিঁকে নিই, তারপরে তোমাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যালো গাইস, এটা হচ্ছে রাত 11টা বাজে। তোমাদের দাদাভাই গেছিলো জাল ঝাড়ার জন্য, আর আজকে দেখো প্রচুর মাছ পেয়েছে। আর আজকের মাছের সাইজগুলো বেশ বড় বড়, ছোট কিন্তু নয়, প্রচুর বড় বড়। তো এখন তো খাওয়া দাওয়ার পরে আমি আর চিকু তো শুয়ে পড়েছিলাম। আমি চিকুকে শুয়ে আমি লাইভে বসবো তৈরি হচ্ছিলাম, তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে। তো এই যে মাছগুলো এখন কাটবো। তো চলো সকলকে টাটা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। তো চলো বাই বাই।
खत्म, bye bye, tata.